বাংলাদেশের ঢোল আমি তাকদুম তাকদুম বাজাই।
ওরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো।
আমেরিকার বিভিন্ন শহরের হাজারো প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে ওয়াশিংটনের ভার্জিনিয়ায় অনুষ্ঠিত হল ৩৮তম ফোবানা সম্মেলন ২০২৪। ভার্জিনিয়ার ক্রিস্টাল গেটওয়ে ম্যারিয়টে ৩০ ও ৩১ আগস্ট এবং ১ সেপ্টেম্বর লেবার ডে উইকেন্ডে অনুষ্ঠিত হল এ সম্মেলনের মূল আসর। চেতনায় বাংলাদেশ স্লোগানে উজ্জীবিত হতে উত্তর আমেরিকার ২৬টি শহরের প্রায় ৮৬টি সংগঠনের সংগঠকরা অংশগ্রহণ করে এবারের সম্মেলনে। এবারের সম্মেলনের আয়োজক সংগঠন ছিল Bangladesh Association of Greater Washington DC. ৩০ August শুক্রবার সন্ধ্যায় ক্রিস্টাল গেটওয়ে ম্যারিয়টের গ্র্যান্ড বলরুমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে সম্মেলনের উদ্বোধন করেন ১৯৮৭ সালে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত প্রথম সম্মেলনের কনভেনর প্রথিতযশা সাংবাদিক বরেণ্য মিডিয়া ব্যক্তিত্ব ইকবাল বাহার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন স্কটিশ পার্লামেন্ট মেম্বার ও shadow minister for culture Faisal Chowdhury, Washington University of Science and টেকনোলজির কর্ণধার Abu Bakar Hanif, Virginia state senator doctor Ghazala Hashmi, US senator Mark Warner এর regional director Tania Talento, Virginia state senator Saddam Azlan Salim, Arlington County board member Susan Cunningham এবং বরেণ্য মিডিয়া ব্যক্তিত্ব রোকেয়া হায়দার। উদ্বোধনী অনুষ্ঠানে ফোবানা কর্মকর্তাদের মধ্যে বক্তব্য রাখেন chairperson Mohammad Alamgir, vice chairperson Masud Rob Chowdhury, executive secretary Abir Alamgir, joint executive secretary Khaled Rauf, treasurer doctor Priyalal Karmakar, convenor Roksana Parvin, member secretary Abu Rumi এবং হোস্ট সভাপতি নুরুল আমিন নুরু। উদ্বোধনী দিনে বাংলাদেশ, আমেরিকান ও কানাডার জাতীয় সঙ্গীতের মাধ্যমে ৩৮তম ফোবানার উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
Bangladesh Association of Greater Washington ডিসির শিল্পীরা বাংলাদেশ, যুক্তরাষ্ট্র ও কানাডার জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। নৃত্য পরিচালক রোজমেরি মিতুর পরিচালনায় উদ্বোধনী বিশেষ পরিবেশনায় অংশ নেয় ৫০ জনেরও অধিক নৃত্যশিল্পী। গুণীজন নৃত্য পরিচালক লায়লা হাসান এবং নৃত্যশিল্পী মডেল সাদিয়া ইসলাম মৌ অতিথি শিল্পী হিসেবে অংশ নেয় উদ্বোধনী পরিবেশনায়। তারপর সঙ্গীত পরিবেশন করেন তোশিবা, রেশমি মির্জা, প্রিয়ংবদা ব্যানার্জি ও আরজিন কামাল সহ সঙ্গীত শিল্পীরা। এর আগে শুক্রবার সন্ধ্যায় ক্রিস্টাল গেটওয়ে ম্যারিয়ট হোটেলে ব্ল্যাক টাই ডিনারে অংশ নেন অতিথিবৃন্দরা। এ অনুষ্ঠানের আয়োজন করেন স্বাগতিক সংগঠন Bangladesh Association of Greater Washington DC.
৩১ অগাস্ট শনিবারের সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনা করেন জনপ্রিয় শিল্পী কুমার বিশ্বজিৎ, মিমি আলাউদ্দিন, মমো, স্বপ্নীল সজীব।
আপনাদের জোর করতালির মাধ্যমে মঞ্চে এবারে আমন্ত্রণ জানাচ্ছি মাহফুজা মমকে।
যখন করবেন আমার খুব একটা হাসার চাই, দেখবেন হাতের মাঝখানে একটা মেয়ে রূপসী পাখি, ছুরি কাঁচি সুইয়ের খোঁচা তার যেন না লাগে, তার জীবনটা আগে গোটা।
তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙের স্বপন মাখা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কথা আছে, আমি বলতে পারি না মুখে যখন
হৃদয়ের কোঠরে রাখবো, তার হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো আমি।
তোমার প্রজাপতির পাখা,
গাইও না, বাউল গাইও না, ডিস্কো রক গাও রে, ও তোমরা রক আর হিন্দি গাও রে, কীর্তন বাউল গাইলে মনে পড়া যায় আমার, কীর্তন বাউল গাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি
১লা সেপ্টেম্বর রোববারের অনুষ্ঠানের সমাপনী দিনে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় শিল্পী আখি আলমগীর, মুজা জেফার, বিউটি দাস, অনিমা ডি কস্তা সহ দেশ বিদেশের সঙ্গীত শিল্পীরা।
বলো বলো ছলো ছলো।
রোকসানা ভাবি, পারভিন ভাবি, আসেন নাচি মিলে সবাই।
দোতারায় তালে তালে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হ্যাঁ আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে? ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়।
আইসা পড়ো আমার মনের ঠিকানায়, দেখা বলো ভালোই লাগে তবু মুখটা খুলে না, কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না।
চলছে আরামে, তবু নাই যে যেন খুঁজছি কিছু ভাল লাগে না রে। কেন হারালে হারালে যখন আমি চাই, কিছু বলতে চাই বলবো না, দ্বিধা লাগে তাই। কেন হারালে হারালে যখন আমি চাই।
এছাড়া অংশ নেয় Bangladesh Association of California, Bangladesh Association of Michigan সহ বিভিন্ন স্টেটের সংগঠনের শিল্পীবৃন্দ। ৩ দিনের মূল মঞ্চের বিভিন্ন অনুষ্ঠানগুলো সঞ্চালনা করেন নিউ ইয়র্কের শারমিন রেজা ইভা, ডালাসের রাহি, ভার্জিনিয়ার শামীম চৌধুরী ও তাসকিন এবং এক্সিকিউটিভ সেক্রেটারি আবির আলমগীর। ৩ দিনের সম্মেলনের মাঝে মাঝেই সমাজের বিশিষ্ট গুণী ব্যক্তিসহ পৃষ্ঠপোষকদের হাতে সম্মাননা পদক তুলে দেন ফোবানার কর্মকর্তাবৃন্দ। এবারের সম্মেলনে ছিল গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সেমিনার। তার মধ্যে উল্লেখযোগ্য হল কারিগরি শিক্ষার প্রভাব ও উন্নয়ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও সাইবার সিকিউরিটি, নারীর ক্ষমতায়ন, যুব উন্নয়ন ইত্যাদি। ওয়াশিংটন মেট্রো এলাকার বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের বিশেষ সম্মাননা জানানো হয় এবারের সম্মেলনে। ১৬ জন তরুণ মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করা হয় ফোবানা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে।
Mohammad Mehrab.
আমাদের কনভেনার।
Rahman. Thank you.
এছাড়াও তরুণ প্রজন্মের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সায়েন্স ফেয়ার। সম্মেলন চত্বরে ছিল কারুপণ্য শিল্পের প্রদর্শনী। সম্মেলনের বিভিন্ন সেশনে অনুষ্ঠিত হয়েছে সাহিত্য আলোচনা এবং কাব্য জলসা, গ্রন্থমেলা, যুব ফোরাম ও নেটওয়ার্কিং, এনআরবি ব্যবসায়ী এবং ব্যবসা উদ্যোক্তাদের নেটওয়ার্কিং, বিশ্ববিদ্যালয়গুলোর অ্যালামনাই ফোরাম নিয়ে আলোচনা, আন্তধর্মীয় শান্তি আলোচনা, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ও তথ্যচিত্র প্রদর্শনী ইত্যাদি। এবারের সম্মেলনে নতুন প্রজন্মের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এছাড়া বিভিন্ন কাপড় গহনার স্টলে ছিল মানুষের ভিড়।
উত্তর আমেরিকার সর্ববৃহৎ ফেডারেশন ফোবানার নতুন কমিটি নির্বাচিত করেছে এবারের সম্মেলনে আগত ফোবানার কাউন্সিলররা। এবারের নির্বাচনে আমেরিকার বিভিন্ন শহরের ৬৪টি সংগঠনের সংগঠক কাউন্সিলররা ভোট দিয়ে ৩১ সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি নির্বাচিত করেন। এবার ৬৪টি ভোটার সংগঠন ছাড়াও নতুন করে বিভিন্ন অঙ্গরাজ্যের আরও ২২টি সংগঠন ফোবানার সাথে যুক্ত হয়েছে। ফোবানার নতুন চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন লস এঞ্জেলেসের মাসুদ রব চৌধুরী এবং নিউ ইয়র্কের আবির আলমগীর এক্সিকিউটিভ সেক্রেটারি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন।
আগামী বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন লস অ্যাঞ্জেলেস থেকে মাসুদ রব চৌধুরী। একটু সামনে আসবেন, আমি যাদের নাম বলবো এক স্টেপ সামনে আসবেন। ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন ফ্লোরিডা থেকে মোহাম্মদ এম রহমান জহির। সেক্রেটারি হিসাবে, এক্সিকিউটিভ সেক্রেটারি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন নিউ ইয়র্ক থেকে আবির আলমগীর। জয়েন্ট এক্সিকিউটিভ সেক্রেটারি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন শিকাগো থেকে খালেদ রউফ এবং কোষাধ্যক্ষ হিসাবে, ট্রেজারার হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন আপনাদের হোম স্টেট থেকে প্রিয়লাল কর্মকার। আউটস্ট্যান্ডিং মেম্বার হিসাবে যারা নির্বাচিত হয়েছেন আপনাদের convener Roksana Parvin, member secretary Abu Rumi, Austin থেকে।
৩ দিনের সম্মেলনে হাজার হাজার বাংলাদেশিদের উপস্থিতি মুগ্ধ করেছে সকলকে। আগামী বছর ২০২৫ সালে ৩৯তম ফোবানা সম্মেলন অনুষ্ঠিত হবে আটলান্টায়। আয়োজক সংগঠনের দায়িত্ব পেয়েছে আটলান্টার বাংলা ধারা এবং ২০২৬ সালে ৪০তম ফোবানা সম্মেলন অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেস। আয়োজক সংগঠনের দায়িত্ব পেয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ক্যালিফোর্নিয়া। ফোবানার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তারা আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন।